আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভালো আছো তোমরা? আজ আমি নবম দশম শ্রেণীর গণিত বইয়ের ত্রিকোণমিতির অধ্যায় থেকে ৯-এর ১-এর অনুশীলনী থেকে ১৭ নম্বর অঙ্কটি সহ আরও কয়েকটি অঙ্ক সমস্যা সমাধান করব। তোমরা মনোযোগ দিয়ে খেয়াল করো। এখন আমি ১৭ নম্বর অঙ্কটির সমস্যা সমাধান করব, তোমরা একটু মনোযোগ দাও, অবশ্যই তোমরা পারবে, একটু খেয়াল করো। প্রমাণ করো যে tan theta plus sec theta তার whole square equal to 1 plus sine theta divided 1 minus sine theta। আমরা এখন সর্বপ্রথমেই লিখব বাম পক্ষ। বাম পক্ষ লিখে আমরা বাম পক্ষের অংশটা আমরা এখানে লিখব tan theta plus sec theta তার হোল স্কোয়ার। এখানে আছে tan theta, tan সমান আমরা জানি সাইন বাই কস, আমরা এখানে লিখব সাইন বাই কস। কথাটা মনোযোগ সহকারে তোমরা খেয়াল করবা। টেনের সূত্র হলো সাইন বাই কস, টেন সমান আমরা সাইন বাই কস এখানে লিখলাম, আর সেক সমান ওয়ান বাই কস, আমরা সেকের স্থলে লিখলাম ওয়ান বাই কস থিটা, আর এখানে আমরা লিখলাম হোল স্কোয়ার। এখন দুটোটাই ভগ্নাংশ আকারে দেখা গেল। এখন ভগ্নাংশের এখানে হলো হর কস থিটা, এখানে আছে কস থিটা, লসাগু করলে আমরা এখানে লিখব কস থিটা। এখন যে কাজটা হবে, হর দিয়ে ভাগ লব দিয়ে গুণ। হর হলো কস থিটা, এই কস থিটা দিয়ে এই কস থিটাকে আমরা ভাগ করলে ফল হবে এক, এক দিয়ে সাইন থিটাকে গুণ করলে সাইন থিটা হবে, প্লাস ই কস দিয়ে এই কস থিটাকে যদি আমরা ভাগ করি ভাগফল এক, এক দিয়ে এক গুণ করলে এক, তার হোল স্কোয়ার এখানে আছে। এখন আমরা দেখতে পেলাম ই হোল স্কোয়ারটা সাইন থিটা প্লাস ওয়ানের উপরও আছে, কস থিটার উপরও আছে। হোল স্কোয়ারটা আমরা লব এবং হরকে দিয়ে দিই, cos square theta sine theta plus one তার উপরে হোল স্কোয়ার। এখন আমরা এখানে কস স্কোয়ার পেয়ে গেলাম। কস স্কোয়ার সমান আমরা জানি সবাই ওয়ান মাইনাস সাইন স্কোয়ার, আমরা লিখব কস স্কোয়ার স্থলে লিখব আমরা one minus sine square, one minus sine square theta, আর উপরে আছে sine theta plus one, sine theta plus one তার উপরে হোল স্কোয়ার। আমরা সবাই জানি এ স্কোয়ার যদি থাকে এ গুণন এ আমরা লিখতে পারি, তাহলে সাইন থিটা প্লাস তার হোল স্কোয়ার উপরে থাকাতে আমরা লিখবো এখানে sine theta plus one into sine theta plus one, আর নিচে আমরা যদি দেখি, আমরা দেখবো এখানে ওয়ান মাইনাস সাইন স্কোয়ার, ওয়ানের স্কোয়ার দিলে a square minus b square, a plus b into a minus b, a plus b into a minus b। আমরা এখানে সাইন থিটা প্লাস ওয়ান লব আছে আর হর আছে ওয়ান প্লাস সাইন থিটা, দুটোটা একই কথা। আমরা এটা আর এটা কেটে ফেলবো। তাহলে আমরা পেয়ে গেলাম sine theta plus one divided one minus sine theta। বের করার কথা বলেছিল ডান পক্ষে one plus sine theta divided one minus sine theta, sine theta plus one যে কথা, ওয়ান প্লাস সাইন থিটা একই কথা, one minus sine theta, one minus sine theta। যাহা চেয়েছিল তাহা আমরা অলরেডি বের করে ফেলেছি। তাহলে আমরা এখানে সর্বশেষে লিখে দেব বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। আশা করি তোমরা এই অঙ্কটি বুঝতে পেরেছ। এই অঙ্ক হলো পৃষ্ঠা 185-র 21 নম্বর যে অঙ্কটা, সেটাতে বলা আছে cos a plus sin a equal to root over 2 cos a হলে তবে প্রমাণ করো যে cos a minus sin a equal to root over 2 sin a। তাহলে কন্ডিশন হলো cos a plus sin a সমান রুট ওভার 2 cos a। যা কন্ডিশনে বলা আছে সেটা আগে ফার্স্ট টাইম আমরা লিখবো। আমরা লিখবো দেওয়া আছে cos a plus sin a equal to root over 2 cos a, এটা দেওয়া আছে। এর উপরে ভিত্তি করে আমরা প্রমাণ করব cos a minus sin a equal to root over 2 sin a। এখন আমরা দেখি ডান পাশে এসে রুট ওভার 2 cos a আর বাম পাশে আছে cos a। এখন এক রকমের বা এক জাতের জিনিসগুলো আমরা এক সাইডে নিয়ে ফেলবো। Sin a equal to root over 2 cos a, এখানে আছে cos a প্লাসের, যদি সাইড ট্রান্সফার করি অর্থাৎ এক পাশ থেকে আরেক পাশে নেই, যেটাকে বাংলাতে বলা হয় পক্ষান্তর, চিহ্ন পরিবর্তন হবে, সেক্ষেত্রে cos a আছে প্লাসের, ওই পাশে গেলে হবে মাইনাসের। এখন আমরা দেখতে পেলাম ডান পাশে আছে root over 2 cos a minus cos a, এখানে কমন যায় কত? cos a। cos a common গেলে এখানে থাকবে কত? রুট ওভার 2, আর cos a থেকে cos a common গেলে এখানে দিতে হবে 1।
এখন আমরা দেখতে পেলাম যেটা প্রমাণ করতে হবে, সাইনের সাথে রুট ওভার টু আছে, এখানে সাইন এ একদম পুরোপুরি খালি আছে। এটাকে যদি আমরা মিলাইতে চাই, সাইনের সাথে কি থাকতে হবে? রুট ওভার টু, আর এখানে আছে root over two minus one। এটার সাথে মিল করতে গিয়ে এটার দিকে যখন আমরা নজর দেব এবং এখানে আছে সাইন এ, সেই ক্ষেত্রে এখানে যেহেতু একটা মাইনাসের আছে, আমরা এই রকমের একটা প্লাস দিয়ে দুনো পাশে গুণ করে ফেলবো, অর্থাৎ root over two plus one দিয়ে বাম পাশকেও গুণ করব, ডান পাশকেও গুণ করব। বাম পাশকে গুণ করলে একটা জিনিস বের হয়ে আসবে, রুট ওভার টু সাইনের ঠিক কাছাকাছি চলে যাবে। তাহলে আমরা এই সাইন এ এর সাথে root over two plus one গুণ করব, অপোজিট পাশের ডান পাশটাকেও আমরা root over two plus one দিয়ে গুণ করে ফেলবো। এখানে সাইন এর সাথে যখন আমরা root over two plus one গুণ করব, ঠিক দেখা যাবে ওইখানে যা চেয়েছিল root over two sine A already root over two সাইনের চেহারা ধারণ করবে। তাহলে আমরা এখানে গুণ করে ফেলি, রুট ওভার টু দ্বারা সাইনের গুণ করলে root over two sine A plus sine A the one রে গুণ করলে sine A equal to cos A। আর পাশাপাশি আমরা এখানে একটা জিনিস পেয়ে গেলাম, এটাকে যদি আমরা কল্পনা করি রুট ওভার টু এ আর এককে যদি আমরা বি মনে করি, a plus b into a minus b already বীজগণিতের সূত্রের মধ্যে পড়ে, তাহলে আমরা লিখবো a square minus b square। A হলো রুট ওভার টু আর বি হলো ওয়ান, ওয়ানের উপর স্কোয়ার দিলে যে কথা, না দিলে একই কথা। তাহলে আমরা এখানে কি পেলাম? আমরা এখানে পেলাম root over two sine A, root over two sine A plus sine A equal to এই রুট আর স্কোয়ারে কাটা গেলে এখানে থাকবে কত? টু, আর মাইনাসের কত এখানে ওয়ান। তাহলে আমরা কস এ লিখে আমরা লিখব টু মাইনাস ওয়ান। আমরা এখানে কি পাইলাম তাহলে এরপরের লাইনে root over two sine A plus sine A equal to দুই থেকে এক চলে গেলে এখানে আমরা পাবো এক, এক কস দ্বারা কস এ দ্বারা গুণ করলে আমরা এখানে কস এ পেয়ে যাব, কস এ। এখন যদি আমরা রুট ওভার টু সাইনের মান বের করতে চাই, রুট ওভার টু সাইনে যদি এখানে রাখি তাহলে অপোজিট পাশে আমরা ডান পাশে ছিল কস এ আর এখানে আছে প্লাসের সাইনে, যখন সাইড ট্রান্সফার করব তখন চিহ্ন পরিবর্তন হবে, আছে প্লাসের ওই পাশে গেলে হবে মাইনাসের।
চেয়েছিল cos A minus sin A equal to root over 2 sin A, already এটার মতন হয়ে গেছে। আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পেরেছ। আমরা এখন গণিত বইয়ের পৃষ্ঠা 183 এর কাজ ক এর সমস্যার সমাধান করব। প্রশ্নপত্রে বলা আছে cot to the power 4 a minus cot square a equal to 1 হলে প্রমাণ করো যে cos to the power 4 a plus cos square equal to 1। সেক্ষেত্রে আমরা সর্বপ্রথমে লিখব দেওয়া আছে, দেওয়া আছে cot to the power 4a minus cot square a equal to 1। Cot square এখানে আছে মাইনাসের, এটা ডান পাশে নিলে হবে প্লাসের। Cot to the power 4a equal to 1 plus cot square হবে। এটা আছে মাইনাসের, এই পাশে আসলে হবে প্লাসের। আমরা সবাই জানি 1 প্লাস cot square সমান cosec square, 1 plus cot square equal to cosec square. এই সূত্রগুলো অবশ্যই মুখস্থ রাখতে হবে। Cot to the power 4a সমান 1 প্লাস cot square সমান আমরা লিখব cosec square a। Cot সমান আমরা জানি cos by sin, cot সমান cos by sin, আমরা এখানে লিখব cos by sin। যেহেতু পাওয়ার 4 আছে আমরা এখানে 4 লিখব, a আছে a লিখব তার জাত। এখন cosec সমান আমরা জানি 1 by sin, 1 by sin square a আমরা এখানে লিখব। এখন এখানে হর আছে sin to the power 4a, এখানে হর আছে sin square a। এখন আমরা দুটোটা পক্ষকে sin square a দ্বারা গুণ করতে পারি। যদি আমরা এই পক্ষটাকে যদি আমরা sin square দিয়ে গুণ করি তাহলে cos to the power 4a into এখানে আমরা দেব sin square a, আর নিচে আছে sin to the power 4a equal to 1। এই পাশে sin স্কোয়ারকে আমরা দিয়ে গুণ করেছি, আমরা ওই পাশেও sin square দিয়ে গুণ করব, আর নিচে আছে এখানে sin square, sin square a, E sin square a, E sin square a কাটা। ই sin square a দ্বারা যখন ই sin to the power 4 কে আমরা কাটবো, এখানে আর থাকবে sin square a। তাহলে কাটাকাটি করার পরে আমরা কি পেলাম? আমরা পেলাম বাম পাশে পেলাম cos to the power 4a, cos to the power 4a, আর নিচে পেলাম sin square a।
সমান এই পাশে আমরা শুধু পেয়ে গেলাম ওয়ান। এই ওয়ানের নিচে মনে মনে হর আছে ওয়ান। ওয়ান দ্বারা যদি cos to the power ফোরকে যদি আমরা গুণ করি, cos to the power four a পাবো। আর সাইন স্কোয়ার দিয়ে ওয়ান রে গুণ করলে আমরা এখানে পেয়ে যাব সাইন স্কোয়ার এ। কোথাও যদি cos to the power four a থাকে, তার স্থলে আমরা লিখে ফেলবো সাইন স্কোয়ার এ। এখন মূল কন্ডিশন ছিল প্রমাণ করো যে cos to the power four a plus cos square equal to one। আমরা এখন লিখব বাম পক্ষ, বাম পক্ষ লিখব cos to the power four a plus cos square a। এখন cos to the power four এর বদলে কি লিখতে পারি আমরা? Sine square এ। আমরা এখানে লিখব sine square a plus cos square a। আমরা সবাই জানি ত্রিকোণমিতির সূত্র sine square a plus cos square, অর্থাৎ sine square plus cos square সমান ওয়ান। গত কয়েকটা ভিডিওর আগে আমি sine square plus cos square equal to one জ্যামিতিক চিত্রের মাধ্যমে প্রমাণ করে সেটা দেখিয়েছি। তোমরা ওই ভিডিওটা দেখলে sine square plus cos square সমান ওয়ান কিভাবে হয় সেটাও তোমরা জানতে পারবে। আশা করি তোমরা এই অঙ্কটা বুঝতে পেরেছ। কোনো সমস্যা হলে আমাকে কমেন্টস করে জানাইবা, অবশ্যই আরও ভালো করে সুন্দর করে বোঝানোর চেষ্টা করব। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।